সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
K.P.L এর পক্ষ থেকে আমাকে একটি জার্সি গিফট করেছে মোহাম্মদ শখ ভাই, মানে খাসিয়াট প্রিমিয়ার-লীগ বাংলা বাজার। তো দ্বিতীয় আসর শুরু হবে ঈদের পরপরই, দুদিনের টুর্নামেন্ট এবং 8 দলের সমন্বয় তাদের আর কি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। তো খাসিয়াট প্রিমিয়ার লিগের পক্ষ থেকে আমাকে একটি জার্সি গিফট করেছে মোহাম্মদ শখ ভাই। এটা আনবক্সিং না করে পারলাম না, খুবই খুবই দেখতে পারেন আপনার। তো 10 নাম্বার আয়ান, আমি আর কি আমার নামটা দিয়েছি এবং কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। যুব সমাজ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমাকে এই জার্সি গিফট করেছে। সত্যি কথা বলতে আমি খুবই হ্যাপি। এই একটুখানি পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন look like is a beautiful I think. তো অবশ্যই খাসিয়াট প্রিমিয়ার লিগে খুবই আর কি আয়োজন করে থাকে। দ্বিতীয় আসর শুরু হবে ঈদের পরপরই, দুদিনকার টুর্নামেন্ট। অবশ্যই আপনারা আমন্ত্রিত। আর K.P.L tournament উপভোগ করবেন, এনজয় করবেন এবং তাদের প্রফেশনাল গেটআপে কিন্তু খেলা আয়োজন করে থাকে। আমাদের বাংলা বাজারবাসী আছেন, যারা ভোলাবাসী আছেন, আপনারা K.P.L tournament ঈদের পরই আর কি দুদিনের টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। অবশ্যই আপনারা আমন্ত্রিত। That's all.